পোহালে হয়ে যাবে বাসি তোরা যত যত নাম ধরিয়া যত যত নাম ধরিয়া
ডিজের সঙ্গে আতশবাজি ফাটিয়ে নৃত্যের তালে তালে বৃদ্ধের দেহ সৎকার করতে নিয়ে আসা হলো নবদ্বীপ মহাশ্মশানে। এক অভিনব দৃশ্যের সাক্ষী রইল পূর্ব বর্ধমানের মন্তেশ্বর থেকে আসা চৈতন্য ভূমি নবদ্বীপ। আর একবার বলে রাখি, ডিজের সঙ্গে আতশবাজি ফাটিয়ে নৃত্যরত প্রায় দুই শতাধিক শ্মশান যাত্রী। সুদূর পূর্ব বর্ধমানের মন্তেশ্বর থেকে এক বৃদ্ধের দেহ সৎকার করতে পৌঁছালেন নবদ্বীপ মহাশ্মশানে। এমনই এক অভিনব দৃশ্যের সাক্ষী নবদ্বীপ মহাশ্মশানের আসা শত শত শ্মশান যাত্রী। পরিবার সূত্রে জানা যায়, শুক্রবার রাতে প্রায় নব্বই বছর বয়সজনিত কারণে পরলোক গমন করেন ওই বৃদ্ধ। পেশায় কৃষক, মন্তেশ্বর থানার অন্তর্গত বরণডালা গ্রামের বাসিন্দা ক্ষুদিরাম দাস। ক্ষুদিরামবাবু তার দীর্ঘ জীবনে সাত ছেলে মেয়েকে মানুষ করে প্রতিষ্ঠিত করার পাশাপাশি নাতিপুতিদেরও স্বাবলম্বী করে তোলেন। তাই তাই পরলোক গমনে নাতিপুতি থেকে গ্রামবাসী সকলে সিদ্ধান্ত নেয়, দাদুর দেহ সৎকার ডিজে বাজিয়ে এবং আতশবাজি ফাটিয়ে নিয়ে যাওয়া হবে নবদ্বীপ মহাশ্মশানে। আর যেমন ভাবা তেমনই কাজ। শনিবার দুপুরে একটি বাস ভর্তি করে বৃদ্ধের দেহটি নিয়ে আসা হয় শেষকৃত্য সম্পূর্ণ করার লক্ষ্যে নবদ্বীপ মহাশ্মশানে। এই বিষয়ে বৃদ্ধ ক্ষুদিরাম দাসের ছোট ছেলে কি জানালেন শোনাবো report Syed Abu Jafar, MBS news.
পোহালে হয়ে যাবে বাসি তোরা যত যত নাম ধরিয়া যত যত নাম ধরিয়া।
আহ, বলছি কি হয়েছিল?
বাবার বয়স হয়েছিল যথেষ্ট আর এমনি শরীর খারাপ অসুস্থ বলতে গিয়ে দিন দিন এখন মানে খুব ইয়ে করছিলো মানে পায়খানা যাচ্ছিলো বমি যাচ্ছিলো
আচ্ছা মানে মোটামুটি আজকে সকালে মারা গেছে না গতকাল রাতে?
গতকাল রাতে।
কোথায়, বাড়িতেই?
বাড়িতে।
আচ্ছা।
গতকালকে মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেছিলাম।
তোমার বাবার বয়স এখন নব্বই বছর।
হ্যাঁ
তো ঘটনা হচ্ছে, আহ, এই যে ডিজে বাজিয়ে নাচ করে আহ, কেন গ্রামবাসীরা তোমরা কেন?
গ্রামবাসীরা বলতে কি, বাবার যথেষ্ট বয়স হয়েছে, বাবার সাতটা ছেলে মেয়ে।
আচ্ছা।
তাদের সমস্ত ছেলে মেয়েদের বিয়ে দেওয়া হয়ে গেছে।
ও।
তাদের নাতি নাতনিদেরও বিয়ে দেওয়া হয়ে গেছে। এবার একটা সুখের আনন্দে ওরা করেছে। এবার আমার যেইটুকুনি কর্তব্য আমি সেইটুকুনি করেছি।
এই মাইকের বা ডিজের আয়োজন কারা করেছে, তোমরা না গ্রামবাসী?
এবার না, নাতিরা করেছে, নাতিরা হ্যাঁ, নাতিরা করেছে, গ্রাম সকল সবাই সবাই সহযোগিতা সহযোগিতা আছে
নাতিরা করেছে নাতিরা সকল মিলে? কেন এটা তো একটা অভিনব মারা মানে মারা গেলে শোকের আবহাওয়া হয় এটা আনন্দের একটা পরিবেশ দেখতে পাচ্ছি ডিজে বাজিয়ে।
হ্যাঁ। হুম হ্যাঁ আনন্দের পরিবেশ বলতে শুধু ওই ওই কারণটাই যে না তার নাতি নাতনি পূর্বপুরুষ সে যেগুলো যা ছিল তার সবাইকার, সে তো মারা গেছে, সব কিছু করেছে, আর যথেষ্ট করেছে, খেটেছে, অল্প বয়স থেকে খেটেছে, করেছে, আমাদের জন্য কিছু করে দিয়ে গেছে।
আচ্ছা, এই কারণে।
হ্যাঁ, সাতটা ছেলে মেয়ের বিয়ে থাওয়া ভালো জায়গাতেই যেরকমভাবে পেরেছে বাবার নাম ক্ষুদিরাম দাস।
আর তোমার বাবার নাম? ক্ষুদিরাম দাস, তাই তো? আর বাড়ি
বাড়ি বরণডালা, মন্তেশ্বর।
থানা মন্তেশ্বর, পূর্ব বর্ধমান।
হ্যাঁ হ্যাঁ, পূর্ব বর্ধমান।
আর তুমি ছেলে?
আমি ছোটো ছেলে।
তোমার নাম?
আমার নাম পূর্ণ দাস।